এখন আমরা আয়নিক যৌগ এবং সমযোজী যৌগ তাদের কিছু বৈশিষ্ট্য পড়ব এবং একই সাথে সাথে তাদের পার্থক্যটিও পড়ে ফেলব। তাদের মূলত তিনটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। এক হচ্ছে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক, দুই তাদের দ্রবণীয়তা এবং তিন বিদ্যুৎ পরিবাহিতা। প্রথমেই আসি গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কে। দেখা যায় আয়নিক যৌগসমূহ বিভিন্ন স্ফটিক বা কেলাস গঠন করে, তারা স্ফটিক বা কেলাস গঠন করে এবং এই কেলাসে তারা দেখা যায় একটি সোডিয়ামের পাশে অনেকগুলো ক্লোরিন যুক্ত থাকে এবং একই রকমভাবে একটি ক্লোরিন অনেকগুলো সোডিয়ামের সাথে যুক্ত থাকে। ফলে দেখা যায় সবগুলো বন্ধন ভাঙতে অনেক শক্তির প্রয়োজন হয়, যে কারণে তাদের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক দুইটিই অনেক বেশি। অন্যদিকে দেখা যায় বিভিন্ন সমযোজী যৌগ তাদের ক্ষেত্রে এরকম স্ফটিক বা কেলাস তৈরি হয় না, যার ফলে তারা আলাদা আলাদাভাবে অবস্থান করে এবং তাদের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক দুইটাই আয়নিক যৌগের তুলনায় কম। আমরা যদি এক্সাম্পল নেই, আমরা এক্সাম্পল পাবো সোডিয়াম ক্লোরাইড, যার গলনাঙ্ক অনেক বেশি, এবং আমরা সমযোজী যৌগ হিসেবে এক্সাম্পল পাবো অ্যামোনিয়াম অ্যামোনিয়া সরি মিথেন, যেটির গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম এবং প্রকৃতপক্ষেই তা সোডিয়াম ক্লোরাইড সেটি কক্ষ তাপমাত্রায় একটি কঠিন পদার্থ এবং মিথেন সেটি কক্ষ তাপমাত্রায় একটি গ্যাস। সুতরাং তার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অবশ্যই অনেক বেশি এবং তার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক দুইটাই বেশ কম। এর পরের যে বৈশিষ্ট্য দ্রবণীয়তা। আমরা যদি দ্রবণা দ্রবণীয়তার দিকে আমরা একটু তাকাই, আমরা দেখব সোডিয়াম ক্লোরাইড তার মধ্যে দুইটা ডিস্টিংক্ট পোর্শন রয়েছে, একটি হচ্ছে প্লাস অংশ আর একটি মাইনাস অংশ। প্লাস অংশটিকে আমরা বলি ক্যাটায়ন এবং মাইনাস অংশটিকে আমরা বলি অ্যানায়ন। কিন্তু আমরা যদি মিথেনের গঠন দেখি, মিথেনের গঠনে এরকম কিছুই পাওয়া যায় না, অর্থাৎ এরকম প্লাস বা মাইনাস অংশ পাওয়া যায় না। এই জন্য দেখা যায় আয়নিক যৌগসমূহ, অর্থাৎ যাদের মধ্যে ডিস্টিংক্ট দুইটা অংশ প্লাস এবং মাইনাস অংশ রয়েছে, তারা সাধারণত বিভিন্ন পোলার দ্রাবক বিভিন্ন পোলার দ্রাবক যার একটা এক্সাম্পল হচ্ছে আমাদের অতি পরিচিত পানি। এই পোলার দ্রাবক যেমন পানিতে তারা অত্যন্ত দ্রবণীয়, যেমন সোডিয়াম ক্লোরাইড পানিতে দিলেই সে গুলে যায়। অন্যদিকে সমযোজী যৌগসমূহ এ সকল পোলার দ্রাবককে দেখা যায় ততটা দ্রবণীয় হয় না, তারা হচ্ছে অদ্রবণীয়। তবে এর মধ্যে কিছু এক্সেপশন বা ব্যতিক্রম রয়েছে, যেমন অ্যালকোহল।
অ্যালকোহল, অ্যালকোহল একটি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও সে পানিতে দ্রবণীয়। এটি হচ্ছে একটি ব্যতিক্রম। Last but not the least, আমরা আলোচনা করব বিদ্যুৎ পরিবাহিতা নিয়ে। আমরা জানি বিদ্যুৎ পরিবাহিতা মানেই হচ্ছে প্লাস মাইনাস অংশ রয়েছে। এবার তোমাদেরকে যদি আমি জিজ্ঞেস করি আয়নিক যৌগ এবং সমযোজী যৌগ কার মধ্যে প্লাস মাইনাস অংশ রয়েছে, নিশ্চয়ই তোমরা সবাই এই উত্তরটি দিতে পারবে, সেটি হচ্ছে আয়নিক যৌগ। সুতরাং আমরা বলতে পারি আয়নিক যৌগগুলোই বিদ্যুৎ পরিবাহী হবে, সমযোজী যৌগ না। আয়নিক যৌগগুলোই বিদ্যুৎ পরিবাহী হবে, সমযোজী যৌগসমূহ না। কিন্তু এর মধ্যে একটি কন্ডিশন আছে আছে কন্ডিশনটি হচ্ছে আয়নিক যৌগসমূহ তখনই বিদ্যুৎ পরিবাহী হবে যদি তারা দ্রবণীয় অবস্থায় থাকে, অর্থাৎ মেবি পানিতে দ্রবণীয় অবস্থায়, অথবা তারা গলিত অবস্থায় থাকে। যদি দ্রবণীয় বা গলিত অবস্থায় থাকে তখনই তারা বিদ্যুৎ পরিবাহী হিসেবে কাজ করবে। যখন কারণ যখন তারা দ্রবণে রয়েছে বা যখন তারা গলিত অবস্থায় রয়েছে তখনই তাদের এই দুইটা অংশ, প্লাস অংশ এবং মাইনাস অংশ, চলাচলের সুযোগ পায় এবং বিদ্যুৎ পরিবহন করতে পারে। অন্যদিকে সমযোজী যৌগসমূহ কখনোই বিদ্যুৎ পরিবহন করতে পারে না। এখানে একটি বিষয় উল্লেখ না করলেই নয়, সেটি হচ্ছে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কতে সমযোজী যৌগেরও একটি ব্যতিক্রম রয়েছে। ব্যতিক্রমটি হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড, গ্রাফাইট এবং হীরকের ক্ষেত্রে। এদের তিনজনের ক্ষেত্রেই দেখা যায় এরা বিভিন্ন স্ফটিক বা কেলাস আকারে থাকে। যদিও তারা সমযোজী যৌগ, কিন্তু তারা স্ফটিক বা কেলাস আকারে থাকে। যেহেতু তারা স্ফটিক বা কেলাস আকারে থাকে, অর্থাৎ তারা একজন আরও বেশ কয়েকজনের সাথে যুক্ত হয়ে একটি নেটওয়ার্ক বা জালকের মতো তৈরি করে এবং সবগুলো বন্ধন ভাঙতে প্রচণ্ড শক্তি প্রয়োজন হয়। এজন্য দেখা যায় সিলিকন ডাইঅক্সাইড, গ্রাফাইট, হীরক তাদের তিনজনেরই গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক অনেক বেশি এবং তারা তাদের মধ্যে দেখা যায় হীরক, হীরক যেটি কার্বনের একটি রূপভেদ, অর্থাৎ কার্বন সমযোজী বন্ধন দ্বারা অন্য কার্বনের সাথে যুক্ত হয়ে তৈরি করে হীরক। এটি হচ্ছে অত্যন্ত কঠিন পদার্থ, ডায়মন্ড অত্যন্ত কঠিন পদার্থ এবং তার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক অনেক আয়নিক যৌগের চেয়েও বেশি। তার মানে আমরা দেখলাম আয়নিক যৌগ এবং সমযোজী যৌগের বেশ কতগুলো বৈশিষ্ট্য এবং দেখলাম তাদের পার্থক্য, এবং তার সাথে আরও গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় শিখলাম, সেটা হচ্ছে তাদের এই সাধারণ বৈশিষ্ট্য থেকে ব্যতিক্রম বা এক্সেপশন।